Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ধারণ করবে কে? নো ভোট টু বিজেপি। পশ্চিমবঙ্গের জনগণ কি মানছে? আজ পরিবর্তন বার্তা দেখাবো প্রচার প্রসার এক, কিন্তু সরকার গঠন করবে কে? মানছি না, মানব না, নো ভোট টু বিজেপি। পশ্চিমবঙ্গে রাজ্য নির্বাচন এজেন্ডা 2026-এর প্রস্তুতি শুরু হয়েছে। এসআইআর প্রতিবাদ এবং ভোটার অধিকার রক্ষা করার জন্য আমাদের একত্রিত হতে হবে। ভোট থেকে বঞ্চিত না হওয়ার কারণে প্রতিবাদ এবং মিছিল চালিয়ে যেতে হবে। বিজেপি বিরোধিতা আমাদের লক্ষ্য। সরকার গঠন করবে নির্বাচন কমিশন, তাই এবার তাদের হুঁশিয়ারি এবং চ্যালেঞ্জ জানাতে হবে। পশ্চিমবঙ্গের কংগ্রেস থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস ইতোমধ্যে তিনবার সরকার গঠন করেছে এবং চতুর্থবারের প্রস্তুতি নিচ্ছে। দীর্ঘ সময় ধরে কংগ্রেস সরকার গঠন করতে পারেনি। 2021 সালে নো ভোট টু বিজেপি প্রচার একতরফা ছিল। তৃণমূল কংগ্রেস তৃতীয়বার সরকার গঠন করেছে। এবার জনতা এবং সময়ই সিদ্ধান্ত নেবে কে লাভ অর্জন করবে। গতকাল এসআইআর বিরোধিতা বিরুদ্ধে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের মহামিছিল এবং প্রদেশ কংগ্রেস কমিটির বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় তৃণমূল কংগ্রেসের জনজোয়ার স্পষ্ট। মমতা অথবা অন্য, জনতা এখন সিদ্ধান্ত নিচ্ছে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আমাদের হাতে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আরও তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
কংগ্রেস যতদিন আছে রাস্তায় ততদিন ভারতের বুকে এক একজন নাগরিকের অধিকার যাতে অক্ষুণ্ণ থাকে তার দায়িত্ব আমরা পুরোপুরিভাবে পালন করব। এই বলে আপকি বার 400 পার নয়, আপকি বার 100 পারও হবে না, আপকি বার হবে অন্তিম সংস্কার। আর কালীঘাটের কালনাগিনীর ভাষায় বলছি, অনেক নাচানাচি করছেন, এইবার এপাং ওপাং ঝাপাং 2026-এ ওই বিজে মূলের যে সরকার সেটা চিটপটাং। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ।
अरे गद्दार तो এমনিতেই ইতিহাসে গদ্দার হিসেবে পরিচিত। অত ইম্পর্টেন্স দিয়ে লাভ নেই, গদ্দার চিরকাল গদ্দারই হয়। দেশের জন্য কুরবানিও দিয়েছে। आपको सीधा साधा हर रोज याद कीजिए, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। और ख्रिश्चन।
ভাই বোনদের ভয় দেখালে বলবেন, May God bless you, God is great, God will save us. বুদ্ধিস্টদের ভয় দেখালে বলবে, বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। জৈনদের ভয় দেখালে বলবেন, হাম মহাবীর জৈন, আমাদের জৈনে দুটো আছে, দিগম্বর জৈন, দিগম্বর জৈন। आप लोगों को भरोसा को अपने ऊपर রাখো। আর লাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে रोशनी चांद से होता है, सितारों से नहीं। विश्वास तृणमूल को करो, भरोसा करो, और किसी से नहीं। ঠাকুর বাড়ির নামে শপথ করে বললাম, আপনাদের জন্য যা যা করার দরকার করবো। আর গায়ের জোরে যদি আপনাদের ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়, ধাক্কা কিন্তু তাহলে অনেককেই খেতে হবে। একটা গান বানিয়ে দেবো, ধাক্কা ধাক্কা ধাক্কা, কি বলুন, দাঁড়াও একটা গান ধাক্কার ওপর। আর পাঞ্জাবিদের মধ্যে যে অত্যাচার হয়, স্টেজ জোরে বলবেন, বলে সোনিহাল সত শ্রী আকাল। হিন্দি ভাষীদের জন্য উপর অত্যাচার বলবেন, কি বলবেন? জয় छठी मैया, गंगा मैया का जय। आप बिहार में जाओ बिहार तो बांग्ला में जाओ बांग्ला में, हम भी बिहार में जाएगा तो हम कह दिया उधर कोई बात नहीं है। हर स्टेट का परंपरा रहते हैं, उसका लैंग्वेज का एक अस्मिता रहता है। মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। শুধু একটা কথা, মানুষের এই সম্মান যেন রক্ষা করতে পারি, আপনারা মনীষীরা যারা দেশকে স্বাধীন করেছেন, স্বাধীনতার জন্য গান লিখেছেন, দেশকে এগিয়ে দিয়েছেন, তারা আপনারা পেছন থেকে আমাদের আশীর্বাদ করুন। মনে রাখবেন, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনের ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ পাহাড়ি দ্বারে, দুর্জয় বেগে ধাও, ভাঙো বিজেপি রং ভাঙো, অত্যাচারের রং ভাঙো, আমার অধিকার করতে দিচ্ছি না, দেব না।
এনআরসি হয়নি, হবে না, করতে দিইনি, দেব না। তুমি কি করবে? আমার রক্ত নেবে? কবে নেবে বলবে? কবে নেবে বলবে? मिस्टी हो गया, देखिए ना ताकत किसका है। গণতন্ত্র में ताकत है जनता को। জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। মিডিয়া কিনে নিয়েছে, জুডিশিয়ারি অনেকটাই কিনে নিয়েছে, বেচারারা ভয়ে কথা বলতে পারে না, পেগাসাস করেছে। আর ডেমোক্রেসিও ভাবছেন কিনে নেবেন। যখন ইচ্ছে ভোট বাড়াবেন, যখন ইচ্ছে ইভিএম মেশিন হ্যাক করবেন, যখন ইচ্ছে ভোটারদের নাম কেটে দেবেন। একটাই কথা ইশারায় কাফি বলে যাচ্ছি, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কারো অধিকার থাকবে, কারো থাকবে না, তা হবে না, তা হবে না। আমার ভোট আমার অধিকার, আমার ভোট हमारा ভোট, हमको अधिकार है, हमारा ये हमारा हक है, ये हमारा हक है, ये हक को हम छीनने नहीं देंगे। हम बीजेपी को उबार के फेंक देंगे, लेकिन हम हमारा हक नहीं देंगे।